আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। ভিডিওটি টেনে দেখলে অনেক কিছু মিস করবেন, তাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার উপকার হবে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই জোড়া পাখিটার 5টা বাচ্চা, এর মধ্য থেকে 3টা বাচ্চা এদের, আর বাকি 2টা বাচ্চা এর পাশের এই জোড়া পাখিটা থেকে 2টা ডিম এনে দিয়েছিলাম। এই জোড়া পাখিটা 8টা ডিম পেরেছিল, 6টা বাচ্চা ফোটার পর 2টা ডিম এদের হাঁড়িতে দিয়েছিলাম। এই জোড়া পাখিটার রেজাল্ট আমরা এর আগে ভিডিওতে দেখিয়েছি। যারা ভিডিওটা দেখেছেন তারা হয়তো বুঝবেন, যারা দেখেননি তাদের জন্য I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এই বাচ্চার বাবা মা 5টা বাচ্চার পশমগুলো তুলে কি অবস্থা করেছে। এরকম করার কারণ বাচ্চার বাবা মা ঠিকমতো খায় না, তাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে, তাই তারা বাচ্চাকে ঠোকরাতে থাকে ও বাচ্চার পশম টেনে খেয়ে ফেলে। এরকম করলে কি করবেন এর সমাধান আজকে আপনাদের দেখাবো। এই অবস্থায় দেখে অনেকে হয়তো ভয় পেয়ে বাচ্চাকে আলাদা করে দেন। ভয় পাওয়ার কিছু নাই ও বাচ্চা সরানোর দরকার নেই। এরকম পরিস্থিতিতে পড়লে আমরা কি করি তা আজ দেখাবো আপনাদের। প্রথমে বাচ্চার সেই জায়গাগুলোতে অ্যালোভেরা লাগিয়ে দিই, এতে খুব দ্রুত বাচ্চা নতুন পশম গজাতে সহযোগিতা করবে। এরপর আমরা এই মেডিসিন কোর্স করিয়ে থাকি। জিঙ্ক, এই কোর্সটা করালে অনেক পাখি খেতে চায় না, পাখির খাবারের রুচি আনবে ও নতুন পশম গজাতে সহযোগিতা করবে এবং বাচ্চার হাড় মজবুত করবে ও বাচ্চা খুব দ্রুত বড় হয়ে উঠবে। চলুন দেখাই এই মেডিসিন আমরা কিভাবে বানিয়ে দেই। প্রথমে আমরা একটা পানির জগ নিয়েছি এবং একটা গ্লাস। এই জগে আমরা 1 লিটার পরিমাণ পানি নিব ও জিঙ্ক দিব আমরা 1 ml পরিমাণ প্রতি 1 লিটার পানিতে। এই গ্লাসে 4 গ্লাস পানি নিব। মনোযোগ দিয়ে দেখবেন, ভুল করা যাবে না, আপনার আমার প্রিয় পাখি বলে কথা। শীতের সময় হলে অবশ্যই গরম পানির সাথে এই মিশ্রণ তৈরি করবেন। ঠান্ডা পানির সাথে এই মিশ্রণ তৈরি করলে পাখির ঠান্ডা লেগে যেতে পারে। গরমের সময় হলে নর্মাল পানিতে এই মিশ্রণ তৈরি করতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন আমরা এই জগে জিঙ্ক মিশ্রণ করব।
দেখতে পাচ্ছেন একটা ড্রপ নিয়েছি, এই ড্রপে সর্বোচ্চ 1.25 ml পর্যন্ত নেওয়া যায়। আমরা নিব 1 ml পর্যন্ত। দেখতে পাচ্ছেন 1 ml পরিমাণ নিয়েছি। এখন এই পানির জগে আমরা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে চামচ দিয়ে নেড়ে নিতে হবে, ভালোভাবে ওষুধটা যেন পানির সাথে মিশে যায়। এরপর আমরা পানির ফ্লাক্স থেকে 1 লিটার পরিমাণ পানিতে কতটুকু গরম পানি দিব তা দেখতে পাচ্ছেন। গরমের সময় হলে এই ফুটানো পানি দেওয়া লাগবে না। আমরা আমাদের পাখিকে যেভাবে দেই তাই আপনাদের দেখানো হচ্ছে। এই মেডিসিন যখন তখন বানিয়ে দিলে হয়তো পাখি ঠিকমতো খাবে না। এর সঠিক নিয়ম হচ্ছে আপনি যেদিন সকালে এই মেডিসিন দিবেন এর আগের দিন রাতে পাখির খাঁচা থেকে পানির ফিল্টার বের করে রাখবেন। সকালে যখন মেডিসিন তৈরি করে দিবেন পাখির পানির পিপাসা লাগবে, তখন প্রত্যেকটা পাখি সাথে সাথে খেয়ে নেবে। আমরা আপনাদের দেখাবো আমাদের পাখিগুলো দেওয়ার সাথে সাথে কিভাবে খেয়ে নেয়। এই মেডিসিন আমরা সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত রাখবো, এরপর নর্মাল পানি দিয়ে দিব। এই মেডিসিন আমরা সপ্তাহে 5 দিন দিব, প্রতি মাসে একবার। এখন আমরা পাখির পানির ফিল্টারে প্রয়োজন মতো নিয়ে নিব। এখন পানির ফিল্টারগুলো প্রত্যেকটা পাখির খাঁচায় দিয়ে দিব, দেখবেন সাথে সাথে খেয়ে নিবে। বন্ধুরা, এরপরে ভিডিওতে আমরা দেখাবো এই বাচ্চাগুলোর পশম কতদিনে পরিপূর্ণ হবে। আপনি যদি এর পরের ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আশা করছি খুব দ্রুতই এই বাচ্চাগুলোর পশম উঠে যাবে ইনশাআল্লাহ।
এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়েছে বলে মনে করেন তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।